পিয়ারকে কে খুঁজে বের করে অনিমেষ রায় নিজের হাতেই তাকে শাস্তি দেয়, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। পিয়ারকে প্রতিশোধ নেওয়ার জন্য থানা থেকে পালিয়ে গেলে পুলিশ অফিসার সকল ঘটনা দেবাকে ফোন দিয়ে জানায়। সেখানে অনিমেষ রায় এই কথাগুলো শোনা মাত্রই দেবা, গৌরব, আখি ও ঝিলিকের সামনেই বলে ওঠে, এবার আমি নিজের হাতে পিয়ারকে শাস্তি দেব। তখন আখি, ঝিলিক, দেবা ও গৌরব পিয়ারকের পেছনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, আমরাও আছি। এরপর দেখা যায় অনিমেষ রায় তাদের সামনেই বলে ওঠে, পিয়ারকে প্রতিশোধ নেওয়ার জন্য এই বস্তিতে আসবেই, আর আমাদের সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। অন্যদিকে পিয়ারকে ছদ্মবেশ নিয়ে বস্তির মধ্যে ঢুকে পড়ে, আর বস্তির মধ্যে অনিমেষ রায় তার পরিবারকে পেয়ে গেছে এটা জানতে পেরে পিয়ারকে আরও রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এবার আমি সবগুলাকে একসাথে শেষ করব। এরপর দেখা যায় রাতের অন্ধকারে পিয়ারকে বস্তির চারিপাশে কেরোসিন ঢেলে আগুন ধরাতে গেলে তখনই অনিমেষ রায় এসে পিয়ারকের পেছনে দাঁড়ায় আর তার গলাটা চেপে ধরে বলে ওঠে, এতদিন তুই আমার পরিবারের ক্ষতি করেছিস, এখন তুই বস্তিতে হাত দিয়েছিস, এখন আমরা কেউ তোকে ছাড়বো না। আর তখনই পিয়ারকে ভয় পেয়ে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।